তো আজকের ভিডিওটা কোনো রকম ভ্লগ বা কিছু না, আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট টাইপ ভিডিও। হয়তো তোমরা আমার টাইটেল, থাম্বনেল সব কিছু দেখে অনেকটা হলেও গেস করে নিয়েছো যে আমি কি টপিকে ভিডিও বানাতে চলেছি আজকে। অনেকে প্রশ্ন করেছো, তোমাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন যে দিদিভাই তোমাদের কি কোনো নতুন খবর আছে নাকি? হ্যাঁ, এখন আমি এই কিটটা দিয়ে টেস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। অন ক্যামেরায় আমি এইটা টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করতে চাই। বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি চলো একবার তোমাদের সাথে ব্যাক ক্যামেরাতে শেয়ার করছি। তো এই যে হলো ফাইনাল রেজাল্টটা। তো তোমরা যেমনটা দেখলে আমি তোমাদেরকে অন ক্যামেরাতে টেস্ট করে দেখালাম সব কিছু। আসলে কি বলো তো, এটা তোমাদের সাথে অনেক দিন আগেই শেয়ার করতে পারতাম, তো তারপর টেস্ট করার পর হঠাৎ করে জানতে পারি যে, তাই এটা আমার কাছে সেকেন্ড টাইম টেস্ট করলাম আমি এটা তোমাদের সামনে। হ্যাঁ, আমি pregnant. Hello everyone, good morning. তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা কোনো রকম ভ্লগ বা কিছু না, আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট টাইপ ভিডিও। তো অনেকদিন ধরে ভাবছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব করব বাট কিভাবে করব কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, মনে সাহস নিয়ে আসতে পারছিলাম না, তাই আর কি ভিডিওটা মানে শেয়ার করব ভেবেও শেয়ারটা করা হয়নি। তো আজকে মনে অনেকখানি সাহস নিয়ে চলে এসেছি, ভাবলাম যে না আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবই, সেইভাবে ঠিক করে এসেছি। তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছো, তোমাদের সাথে আমি ভালো মন্দ সব কিছু শেয়ার করে থাকি, তো তারপরেও আমি ভেবে উঠতে পারছিলাম না। এখনও আমি মানে ভীষণ নার্ভাস, বুঝতে পারছো আমার কথাগুলো কীরকম জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তো খুব এক্সাইটেডও তোমাদের সাথে শেয়ার করব বলে। হয়তো তোমরা আমার টাইটেল, থাম্বনেল সব কিছু দেখে অনেকটা হলেও গেস করে নিয়েছো যে আমি কি টপিকে ভিডিও বানাতে চলেছি আজকে। এছাড়াও তোমরা অনেকে অনেকে প্রশ্ন করেছো, তোমাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন যে দিদিভাই তোমাদের কি কোনো নতুন খবর আছে নাকি? এছাড়াও তোমরা আরও নানান রকমভাবে আমাকে কোয়েশ্চেন করেছো। তো ভাবলাম যে তোমাদের সবার মনের প্রশ্ন দূর করে দিই, আর আজকে তোমাদের সাথে মনে সাহস নিয়ে সব কিছু শেয়ার করি। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ, এখন আমি এই কিটটা দিয়ে টেস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে সত্যি কি এটা ঠিক নাকি। তো চলো অন ক্যামেরায় আমি এইটা টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করতে চাই। চলো আর বেশি দেরি না করে ফাইনালি দেখছো, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। আমি চলো একবার তোমাদের সাথে ব্যাক ক্যামেরাতে শেয়ার করছি। আশা করছি বোঝা যাচ্ছে সব কিছু ক্লিয়ার। তো কি আর বলবো, পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। আমি তোমাদের সাথে একদম অন ক্যামেরায় লাইভ একদম এটা টেস্ট করলাম। তোমাদের সবার মনে সমস্ত রকম কোয়েশ্চেন আমি দূর করে দিলাম আজকে। দেখো মানে কি বলবো, হ্যাঁ তোমরা যেটা গেস করেছিলে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার বলার আগে যে তোমরা যেটা গেস করেছিলে সেটা আর কি একদম ঠিক। তো এই যে হলো ফাইনাল রেজাল্টটা, তোমরা যদিও বা তখন দেখে বুঝতে পেরেছিলে, আর তোমরা তো জানোই যে দুটো দাগ মানে কি, তাও আমি একবার বলে দিচ্ছি যে একটা দাগ মানে হচ্ছে গিয়ে নেগেটিভ আর দুটো দাগ মানে হচ্ছে পজিটিভ। আর হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো যে আমাদের ঘরে নতুন মেম্বার আসতে চলেছে। তো কি আর বলবো জানি না, মানে কি করে কি বলবো কি শেয়ার করবো, আমার গায়ে পুরো কাটা দিয়ে উঠছে। তাও আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, আর সবটাই শেয়ার করব, সব সত্যিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা যেমনটা দেখলে আমি তোমাদেরকে অন ক্যামেরাতে টেস্ট করে দেখালাম সব কিছু। তো নেগেটিভ না পজিটিভ সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কি বলো তো, এটা তোমাদের সাথে অনেক দিন আগেই শেয়ার করতে পারতাম, তবে করিনি। তার কারণ একটাই, বুঝতেই পারছো আমরা বাঙালি মানুষ, আমাদের মধ্যে অনেক মান বীজ বিচক্ষণ অনেক কিছু থাকে। বাড়ির বড়রা সবাই আর কি, কেউ চায় না যে প্রথম প্রথম এই জিনিসটা সবার সাথে শেয়ার করার কথা। আমিও ভেবেছিলাম যে না, বাড়ির বড়রা যখন বারণ করছে তাহলে এখন এই মুহূর্তেই আর জানাচ্ছি না তোমাদের, কয়েকটা মাস যাক, তারপর তোমাদের সাথে এই গুড নিউজটা শেয়ার করব। তাই এটা আমার কাছে সেকেন্ড টাইম টেস্ট করলাম আমি এটা তোমাদের সামনে। হ্যাঁ, আমি চাইলেই পারতাম প্রথম দিনের টেস্টটা তোমাদের সাথে শেয়ার করতে, বাট সত্যি কথা বলতে কি জানো তো, আমি যখন প্রথম দিন টেস্ট করি তখন আমি নিজেও জানি না যে এটা পজিটিভ আসবে। আমি জানি না আমার কি মনে হয়েছিল যে শরীরটা ভীষণ খারাপ করছিল, তারপর আরও নানান রকম সমস্যার কারণে কেন জানি না মনে হলো সব কিছু দেখে যে একবার টেস্ট করে দেখি যে কেন এরকম হচ্ছে, শরীরটা খারাপ করছে। তো তারপর টেস্ট করার পর হঠাৎ করে জানতে পারি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। তো তারপর আর কি কি বলবো, একটা আলাদা অনুভূতি। বাট আমি যখন টেস্ট করি তখন আমি নিজেও জানতাম না যে এটা পজিটিভ আসবে, তাহলে হয়তোবা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তখনই টেস্ট করতাম, মানে লাইভ করেই টেস্টটা করতাম। তো সেটা আর হয়নি। এটাই আর কি, সবার কথা রেখে সবার কথা ভেবে আমি এতদিন পর তোমাদের সাথে নিউজটা শেয়ার করছি। এরপর এক এক করে সব শেয়ার করব তোমাদের সাথে যে আমার কয় মাস চলছে। তোমরা, আমি জানি তোমরা অনেক এক্সাইটেড থাকবে জানার জন্য সব কিছু। তো এরপর থেকে প্রত্যেক দিন আমি একটু একটু করে আমার শারীরিক খবর তোমাদের সাথে শেয়ার করব, আমার শরীর কেমন যাচ্ছে, আমার কি কি প্রবলেম হচ্ছে, আমার এখন কমাস চলছে, কি টেস্ট হয়েছে না হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর সেটাও খুব শিগগিরই। এরপর আবার অনেকেই বলতে পারো যে দিদি ফ্যামিলি রিয়াকশান দাও, আরও কিছু, যে ফ্যামিলির কীরকম কী রিয়াকশান ছিল। তো দেখো, সত্যি বলতে প্রথম দিনের অনুভূতিটা কিন্তু আলাদাই ছিল। সবার কাছ থেকে যে একটা মানে সবার যে একটা এক্সাইটমেন্ট ছিল সেটা কিন্তু দেখো অরিজিনাল তো অরিজিনালই হয়, সেটা আর কেউ দিতে পারবে না। আমি সেটা চাইও না যে কেউ ডুপ্লিকেট রিয়াকশান দিক, তাই আর আমি এই ব্যাপারে কোনো ভ্লগ বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আর হ্যাঁ, খুব শিগগিরই বলবো যে কি কি টেস্ট করেছি না করেছি, তো তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। আমরা একটা নতুন জীবন শুরু করতে চলেছি, মানে নতুন অধ্যায়ে একটা পা দিয়েছি। দেখো, একটা মেয়ের জীবনে হয়তো এর থেকে ইম্পর্ট্যান্ট কিছু হতে পারে না, কিচ্ছু না। আমার মনে হয় যে সব কিছুর ফিলিংসই আলাদা, মানে কারো মেয়ে থেকে কারো স্ত্রী হয়ে ওঠা, আর স্ত্রী থেকে অথবা বউ থেকে একজন মা হয়ে ওঠা, এইসব মানে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন স্বাদের। আর হ্যাঁ, যেটা না বললে একদমই নয় যে তোমরা কিন্তু অবশ্যই সকলে আমাদেরকে আশীর্বাদ করো যে আমরা যেন খুব ভালো থাকি। আর তোমাদের সকলের আশীর্বাদটা খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকে মন থেকে আশীর্বাদ করো আমাদেরকে, আর পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবেই আর কি এগিয়ে যেতে পারি যেন, সব কিছু সুন্দরভাবে নিয়ে যেতে পারি যেন। হুম, তো আর কিছু বলার নেই, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, আর আজকে শুধু আমি বক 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 করে গোটা ভিডিওটা শেষ করে দিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার করে দাও, তার জন্য কিন্তু আবারও একটা ছোটোখাটো সেলিব্রেশন রাখবো। তো এই আর কি, চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদেরকেও আশীর্বাদ করো আমরা যেন খুব ভালো থাকতে পারি। আর নেক্সট ডে অনেক ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে আসতে চলেছি। ততক্ষণ bye bye.
Thank you for watching.